ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টরা দেশের প্রখ্যাত দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে হত্যার হুমকি দিয়েছে বিষয়টা কতটা দুশ্চিন্তা বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় এটি বাংলাদেশের সর্বস্তরের জনগণকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের দেশে পশ্চিমা বিকৃত চিন্তা এবং মতবাদকে প্রতিষ্ঠিত করবার জন্য তাদের এজেন্ট যারা আছে তারা নানাভাবে এখানে কাজ করছে সরকারের বিভিন্ন জায়গায় তারা ইনফ্লুয়েস করার চেষ্টা করছে তারা গণমাধ্যমগুলোর উপর ভর করে তাদের এই বিকৃত চিন্তাকে আমাদের মূল্যবোধ আমাদের চিন্তা চেতনা আমাদের আদর্শ বিশ্বাস সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এর বিপরীতি গিয়ে তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে দুঃসাফল দেখাচ্ছে বাংলাদেশের প্রচলিত আইনে যেখানে সমকামিতা পরিষ্কারভাবে শাস্ত্রযোগ্য অপরাধ সেখানে সেই সমকামিতাকে নর্মালাইজ করার জন্য নানাবিধ পথ এবং পদ্ধতি অবলম্বন করা হয়েছে এবং ট্রানজেন্ডারকেও নিজেকে ঘোষণা দেওয়া আর সমকামী ঘোষণা দেওয়ার মধ্যে কোনো মৌলিকভাবে পার্থক্য নেই কারণ একজন মেয়ে যখন নিজেকে পুরুষ ঘোষণা করেন তখন তিনি আরেকজন মেয়ের সঙ্গে বিবাহ করেন খুব স্বাভাবিকভাবে তিনি যেহেতু আগে থেকে মেয়ে আরেকজন মেয়েকে বিয়ে করলে সমকামিতাই হয় ঠিক একই কথা ছেলেদের বেলা প্রযোজ্য অতএব ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে যদি কেউ অধিকারের খোলসে প্রতিষ্ঠা করতে চায় সে মূলত সমকামিতাকেই ভিন্ন নামে প্রতিষ্ঠা করবার প্রয়াস চালাচ্ছে যেটা বেআইনি অবৈধ মূল্যবোধ এবং বিশ্বাস পরিপন্থী একযোগে দেশে এরকম অন্যায় লিপ্ত যারা তারা আবার হুমকি দিচ্ছে মূল মূল্যবোধকে সংরক্ষণ করবার জন্য নিঃস্বার্থভাবে লড়ে যাওয়া ডক্টর সরাওয়ার হোসেন সহ যারা আরও এই জাতীয় কাজকাম করছেন তাদেরকে সন্ধ্যাতেভাবে একটি দুর্ভাগ্যজনক তথাকচিত দেশের বিশিষ্ট নাগরিকের নাম দিয়ে পশ্চিমাদের এই সমস্ত চিহ্নিত এজেন্ডা বাস্তবায়নকারী যারা আছে এজেন্টার যারা আছে তারা আবার উল্টো বরং ডক্টর সরোয়ার সহ তার সাথে আরও যারা অ্যাক্টিভিস্ট আছেন তাদেরকে উল্টা চাপে ফেরার চেষ্টা করছে এ বিষয়ে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ এবং সজাগ দৃষ্টি রাখতে হবে না হলে। পশ্চিমা পৃথিবীতে অভিভাবকরা যেরকম রাস্তায় বের হয়েছেন রাস্তায় নেমেছেন তাদের সন্তানদেরকে এই বিকৃতি থেকে বাঁচাবার জন্য প্রজন্মকে বাঁচাবার জন্য আমাদেরকে হয়তো সময় সেরকমটা করতে হবে সেটা যেন করতে না হয় এই এখন থেকে আমাদের সচেতন হতে হবে সজাগ হতে হবে এরপরে